এ পাঠা, কি করছিস মশারির মধ্যে ওইটা? হুম, কি করছিস? আসলেই বলে না, ইল্লত যায় না ধুলে আর খাসলত যায় না মূল্যে। আমি তো মনে হচ্ছে তাই। তোদের আবার এরকম নচ্ছারপানা দেখে দেখে না গা পিত্তি জ্বলে ওঠে। হুম, তোরা আবার মুখে এক কথা বলিস আর ভিতরে এক কাজ করিস। কি নচ্ছারপানা করিস মাইরি, সত্যি গা জ্বলে যায় দেখে দেখে। হুম, আরে ডিভোর্সটা হতে দে, ডিভোর্সটা না হতে দিয়ে এরকম খ্যাবলামো করিস না। ওই যে লাইভ করছিস, বিরিয়ানি খাচ্ছিস, গান্ডি পিন্ডি গিলছিস, তোর আবার লোকের বাড়িতে, মানে লোকের বাড়ি না, তোর আবার খুব বিরিয়ানি খাওয়ার শখ দেখছি, খুব চিকেন খাওয়ার শখ, খুব মাটন খাওয়ার শখ। হুম, মানে দেখলে আর আদিক্ষেতাতে পাচ্ছি না, বাবা রে বাবা, মানে ভাবা যায় শুধু গান্ডি পিন্ডি গিলে আর ভুঁড়ি বাড়ায়। হুম, শুধু গান্ডি পিন্ডি গিলে আর ভুঁড়ি বাড়ায়, আর কোনো কাজ নেই। কেমনই লাগে সত্যি দেখে। হুম, এটা বললে ভালো হতো, এই কথাগুলো বললে ভালো হতো। হুম, এই কথা বললে ডিসকাস্টিং লাগতো না। ও মাই গড, হুম, ও মাই গড, আমার একটা সুন্দর ভিউয়ার্স, আমার ভিউয়ার্স ছিল আগে, এখন অন্য জনার ভিউয়ার্স হয়েছে, মানে পদু চাটার ভিউয়ার্স, বুঝেছো? পদু চাটার ভিউয়ার্স এখন থেকে পো মানে পশ্চাৎ চাটার ভিউয়ার্স। ব্যাকরণ কথাগুলো আমাকে এখন থেকে শিখতে হবে। হুম, ডিসকাস্টিং লাগছিল ভিডিও দেখতে, কারোর কোনো ভয়েসই নেই। আচ্ছা তুমি ভালো করে শোনোনি, শুনবে কি করে? আমি তো কারোর কোনো ভয়েসই দেব না, ওইভাবেই দেব, বুঝেছো? আর বলছো পাঠার কথা, ঠিকই করেছে, পাটিকে ঘরে নিয়ে এসেছে, ঠিকই করেছে। এখন ওকে ভালো বলবো, হুম, ওকে ভালো বলবো, কেননা ও ঠিক করেছে, ও ঠিক করেছে, নিয়ে এসেছে। ফাঁকা মাঠে কে না গোল মারে ভাই? হ্যাঁ, যখন ওই হচ্ছে মানে ঈশানীর ফাঁকা মাঠ ছিল, তখন এই ছামিয়া গিয়ে, এই ছামিয়া গিয়ে না, কেমন আছিস রে, তোকে না দেখতে হেপি লাগে, তোকে দেখতে মাইরি সত্যি বলছি জাস্ট ওয়াও লাগে। হুম, তুই সংসার করার মতো, বুঝেছিস? কিন্তু তুই আমার সঙ্গে সংসার করার মতো না। কেন না? তুই জানিস আমার দুর্বলতাটা কোথায়। হ্যাঁ রে, তুই তো জানিস আমি অনেকেই আছে এরকম যে মানে মেয়েদের দিকে না ছুকছুকানিটা আছে, কিন্তু ওটা টাকা নেবার জন্যে। ওই টাকা যদি নিয়ে নিলাম তারপরে কিন্তু সেইটাতে আর কোনো ইয়ে হবে না, বুঝেছো? হ্যাঁ, সেই টাকা যখন নিয়ে নিবো, মানে পকেট মানি, ঈশানের থেকে না পকেট মানিটা নেওয়ার জন্যই আমি ওকে ভালোবেসেছিলাম। এখন ভালোবেসে আমি কি ফাঁদে পড়িয়া গেলাম, আমার বান্টু নাকি সবাই ধরে টানাটানি টানাটানি করে। হুম, আসলে চেক করে, সবাই চাইবে তিন ইঞ্চি মাল ছয় ইঞ্চি হোক। হুম, সবাই চাইবে লিলকি, মানে লিলকি থাকলে কি আর কারোর মজা লাগবে? আজকালকার মেয়ে বলি কথা, তাই কি না? হয়, এগুলো তো বুঝার দরকার ছিল বৌদিকে। হুম, এগুলো তো বুঝার দরকার ছিল বৌদিকে। আরে হাত ধরি ঘুরাঘুরি করবো আমরা, সব কিছু করবো, ওই যে কি বলে হাত ধরি ঘুরো ঘুরু করবো, তারপরে তোর থেকে আমি টাকা নিয়ে না বিশাল কিছু খাবো, আরে বেলপুরি খাবো, বেলপুরি খাবো, চুরমুর খাবো, সব কিছু খাবো। অথচ এই ছামিয়া বলবে ভালো লাগে না। তাহলে কি ভালো লাগে? পেছনে ঘুরে পেছনে ড্যাশ ড্যাশ করতে।
এইটা শোনার চেষ্টা করছিলে তোমরা? ডিসকাস্টিং সত্যি মাইরি, তোমরাও পারো। হ্যাঁ, ওই পোদো চাটার মালটাকে তোমাদেরকে খুব ভালো লাগে, তাই আমাদেরকে তার এগেনস্টে চলে গেছি বলে ডিসকাস্টিং লাগছে, তাই না? আমি যদি বলি পাঠা তুই বিরিয়ানি খেতে বসেছিস, গান্ডি পিন্ডি গিলতে বসেছিস, সেটা বললেই ভালো হতো, তখন আর না ডিসকাস্টিং হতো না। তখন আমাদেরকে এসে বলতে ঠিকই বলেছো, ওই লাইভে বসে বসে বিরিয়ানি গিলছে, ওই হচ্ছে চিকেন চাপ গিলছে, ওই ইয়ে করছে আর ভুঁড়ি বাড়াচ্ছে, এই কথাটা বললে না তোমাদের কাছে ভালো হয়ে যেতাম, তাহলে ডিসকাস্টিংটা হতাম না। তাই বুঝি? হ্যাঁ গো, ওই পোঁদর চাটা মালটাকে না তোমাদের খুব ভালো লাগে, সেই জন্য তোমাদের না ডিসকাস্টিং লাগে না। হুম, আসলে লাগবে কি করে, সেখানে তো তোমরা মলম লাগিয়ে দিয়েছো, ভরতে না অসুবিধা হয়। হুম, আসলে মানে কথা বলার ধরন জানতে হবে ভাই, পেছন থেকে কাটি করা ধরন জানতে হবে। ধরন যদি না জানো তাহলে এখানে কিন্তু ওরকম করে কথা বলতে আসবে না। সত্যি বলতে কারোর রেকর্ডিং না আমিও করে রেখেছি ভিডিও, হুম, আমাদের থ্রেট করা ভিডিও, আমাদেরকে ভয় দেখালে আমরা কি তাকে জড়াবো না? বৌদির সঙ্গে দেবরকে জড়াবো না? বৌদিকেও জড়াবো, ভাইকেও জড়াবো, মানে বৌদি আর দেবরকে একসঙ্গে লিয়া যাবো। হুম, কোথায়? ওই যে বলবে অর্ডার অর্ডার অর্ডার, সেইখানে। হুম, ভয় দেখি আর কি পার পাওয়া যায়। এতদিন তো পেছনে পেছনে পোঁদে কাটি করতে করতে দিন চলে যেত। আরে রুনা তোমার নামে এই বলেছে, তারপরে ওই মিলি আমার নামে এই বলেছে, ওই মুনমুন আমার নামে এই বলেছে, ওই কে আমার নামে কে কি বলেছে। ও হো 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 রে কোচ গুদ রে। হুম, আমাদের কোচ গুদি ভদ্র মানুষ, কিচ্ছু কইতে জানি না। হ্যাঁ, কইতে জানবি কি করে, সবে তুই এসেছে, তাই না? হুম, আসলে কি বলো তো, এগুলো তো নতুন নতুন মাল, তাই নতুন নতুন মালের সঙ্গে পীড়িত করতে না মজা লাগে। এতদিন লোকের রান্নাঘরে গিয়ে দুধু চেটে এসেছে ছামিয়া, এখন বৌদির দুধু চাটে। হুম, রাত্রির বেলায় কল করি ভিডিও কলে, যদি খারাপ বলে থাকি মাইন্ডে লিও না, ঠিক আছে? এইগুলি তো বলতে চাইছে। যদি মুখ খোলাতে না চাই তাহলে আমাদেরও তাহলে পদুতে না লাগলি পারতো, তাই না? সেটাই হচ্ছে কথা। তোমরা লাগবি আর আমরা সেটাকে ছাড়িয়ে দেবো কখনো না, আমরাও লাগবো, কিসের জন্য লাগবো না? হুম, ফাঁক করে ফেলি রাখলি সবাই লাগবি, তাই কি না? হুম, সত্যি মাইরি ছাগলই বটে, আমার তো মনে হচ্ছে ওর ছাগল করে আর ওই হচ্ছে পদু মারতে যায়, দেখেই মনে হয় পদুর মাস্টার, বুঝেছ কেমন পশু যে নিতে হয় সব জানে, ঠিক আছে? হুম, আমিও যেখানে দিয়া সেখানে দেবো, আর এমন করে দেব পেছন দিয়ে ঢুকবে, মাথা চাঁদি দিয়ে বেরোবে। হুম, তাহলে নাড়তে না আসাই ভালো, বুঝেছো? হুম, বলে না আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে জানি না, তোমরা ভালো করে বলতে জানো। ওই একে একটু দাও না, নুনু মানে ওই হুনুজাকে একটু দাও না, সবাইকে দিয়ে, আমাকে দিয়ে সবাইকে দিয়া করায়, অথচ সবাইকে দিয়া করাচ্ছে, অথচ নিজে সতী সাবিত্রী আইলো রে তোমার নিমকিতে ড্যাশ ড্যাশ। বাবা, নিমকির এত ইয়ে, হুম বলতে হবে বৌদি নিমকি জোর আছে, দুদিনে আসি একদম নিমকি একবারে মেরিয়া বাইরা। আরে অনলাইনে অনলাইনে তো হয়ে যায়। আরে টিনার ব্যাপারটা দেখলে না, টিনার ব্যাপারটা দেখো, অনলাইনেই তো হলো, যে অনলাইনে একটু হ্যালো হ্যালো করেছে তাতেই পরক্রিয়া হয়ে গেল। তাহলে বলো তো এই পদুর মালটা ওই বৌদিকে যদি পটায় অনলাইনে, কাউকে নাম্বার কোনোদিনও দেয়নি গো, কিন্তু ওই পদু মালটাকে দিয়েছে, বুঝেছ? সেই জন্যই বলছি, বুঝো ব্যাপারটা। তাহলে কি আর টুকটুক না হয়েছে? হুম, আসলে বলতে গেলেই না দোষ হয়ে যায়। আমরা না ভয় পাইনি, হুম মাঠে নেমেছি খেলতে, হাত পা তো ভাঙবেই, আর ডাক্তারখানা তো যেতেই হবে, এটা তো কোনো কথা না। হুম, যেতে তো হবেই, যাবো, তাতে কি আছে? হুম, একটু বুঝেছি না কথা বলতে হয়, তাই না? হুম, যত সব। চলো টাটা, আসছি আবারও, ঠিক আছে? চলো টাটা।